মুর্শিদাবাদ থেকে এসে বাড়ি থেকে ডেকে গুলি। জমি সংক্রান্ত বিবাদে প্রাণে মারার উদ্দেশ্যেই শুক্রবার রাতে ছয় সাত জনের দল সশস্ত্র অবস্থায় ঘিরে ধরে গুলি চালায়। গুলিবিদ্ধ ব্যক্তি চিকিৎসাধীন পূর্ব বর্ধমান জেলার কাটোয়া হাসপাতালে। নাম নসিয়ত শেখ। অভিযুক্তরা গুলিবিদ্ধ ব্যক্তির পূর্ব পরিচিত। অভিযুক্তদের তালিকায় এক পঞ্চায়েত সদস্য রয়েছে বলে অভিযোগ নসিয়ত শেখের। বাড়ি মুর্শিদাবাদ জেলার কর্ণসুবর্ণে হলেও জখম ব্যক্তি কেতুগ্রামের কেউগুড়ি গ্রামে গত কয়েক বছর ধরে বসবাস করছিল। ঘটনার পর অভিযুক্তরা পলাতক। শনিবার সকালের বেডে আহত অবস্থায় নসিয়ত শেখ জানায়, শুক্রবার রাত আটটা নাগাদ কেউগুড়ির বাড়িতে ছিল নসিয়ত শেখ। কর্ণসুবর্ণের এক পরিচিত তাকে ডেকে রাস্তায় আসতে বলে। নসিয়ত গ্রামের রাস্তার মোড়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যে একটি টাটা সুমো গাড়ি ও চারটি মোটর বাইক এসে দাঁড়ায়। অভিযোগ, কয়েকজন গাড়ি থেকে নেমেই আগ্নেয়াস্ত্র বের করলে নসিয়ত শেখ হাত দিয়ে চেপে ধরে। তৎক্ষণাৎ গুলি চালিয়ে দেয় অভিযুক্তরা। গুলি লাগে নসিয়তের হাতে গুলি লাগে নসিয়তের হাতে। গুলিবিদ্ধ অবস্থায় দৌড়ে পালিয়ে প্রাণ বাঁচায়। তার চিৎকারে আশেপাশের লোকজন বেরিয়ে এলে পালিয়ে যায় অভিযুক্তরা। রাতেই খবর পেয়ে জখম নসিয়তকে উদ্ধার করে কাটোয়া হাসপাতালে ভর্তি করায় পুলিশ। নসিয়ত শেখের বক্তব্য, কর্ণসুবর্ণ গ্রামে পারিবারিক জমি সংক্রান্ত বিবাদে তাকে প্রাণে মারতেই মুর্শিদাবাদ থেকে এসেছিল অভিযুক্তরা। কিন্তু পুলিশের বক্তব্য, গুলিতে জখম হননি, আঘাত লেগেছে। পুরো ঘটনা খতিয়ে দেখা হচ্ছে।
আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে এলো, ডেকে নিয়ে এসে বললে বসো এখানে, তোমার সাথে দরকার আছে। বললাম ঠিক আছে ভাই, বসলাম। বসার পরেই আধা ঘন্টা দশ মিনিট পরে দেখছি তো একটা ওরা পাঁচ সাতখানা গাড়ি, একটা টাটা সুমো ছিল, টাটা সুমোটা অর্ধেক দূরে থিয়েছে, মোটর সাইকেল নিয়ে এসে একজন মেশিন বের করে আমাকে গুলি করে দিয়েছে। আর আমি চিল্লাতে লেগেছি, তখন দেখছি তো ওরা সব দাঁড়িয়ে, কেউ কাটোয়া পানে পালিয়ে গেছে, কেউ ওই ধানের ওই জমি দিয়ে নেমে চলে গেছে, এরকম করে এধার ওধার সব ওরা পালিয়ে গেছে। তারপর গ্রামের লোকজন এলো, এসে আমাকে তুলিয়ে নিয়ে গেল। তুলে নিয়ে যাওয়ার পর প্রশাসন গেল, প্রশাসন গিয়ে আমাকে নিয়ে এখানে নিয়ে এসে আমি ভর্তি করেছে। আপনার হাতে লেগেছে স্যার।
কোথায় গুলি লেগেছে আপনার? আচ্ছা, আর আহ, যখন গুলি করলো তখন আহ, আপনি কি আহ, কি করছিলেন সেই সময়?
গুলি করছিল তখন আমি ধরে নিয়েছিলাম আমাদের অস্ত্রটা, না হলে আমার বুকে না পেটে করে দিত বলে আমি ধরে নিয়েছিলাম। আর ধরার সঙ্গে ওরা আমাকে ফায়ার করে দেয়।
কতজন ছিল
ওরা ছিল সাত আটজন ছিল স্যার।
আর কি কারণ এই গুলি করার?
কারণ ওই জমি জমি করে স্যার, ওই জমির ব্যাপার নিয়ে যে এখন মেরে দিলে এই জমিগুলো আমরা বিক্রি করতে পারবো, এসবগুলো আমাদের পয়সা হবে, এই ভেবে ওরা আমাকে মেরে দিয়েছিল।
জমি বলতে কোথাকার জমি?
ওগুলো কর্ণসুবর্ণের জমি স্যার,
হুম, কাদের?
ওই জমিগুলো হচ্ছে আমাদের জমি।
হ্যাঁ, দিয়ে
উনি এরকম করে এসে এরকম করে দেখলে তাহলে তো ও আজকে বিশ বছর আছে ওখানে, পঁচিশ বছর, তাহলে আজকে ওখানে মেরে দে।
হুম।
যে ওরা এরকম করে এসে মারবে আমি ভাবতে পারিনি। আমি তো ওখানে যাও যাইও না, ওখানেই করি না, ওখানে আমি যাই না, ডাব ওই বনে কন্যা সুবর্ণ বনে।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.